চল্লিশ দিনের চিল্লা বিদাত হারাম।
এই তিন চিল্লার এক চিল্লা ফিক্স করে গেলে এটা বেদাত হতে যাবে কি কারণে? তো একটা কোর্স, এই কোর্সকে বেদাত বলার তো কোনো যুক্তি থাকতে পারে না।
চল্লিশ দিন গেলে এই নাকি, জীবন চিল্লা দিলে এই নাকি, এগুলো সব মিথ্যা কথা। তাবলীগ হবে চব্বিশ ঘন্টা।
দাওয়াতি কাজ করার জন্য সফর দেওয়াতে কোনো সমস্যা নেই।
তারা যেমন চিল্লা, রাসূল আজীবন দাওয়াত দিয়েছেন, কোনো সময় চিল্লা দিয়ে দাওয়াত দেননি।
আপনার দায় দায়িত্ব, ক্যারিয়ার সব রেখে দিয়ে আপনি তাবলিগে চিল্লায় গেলেন, এটা কিন্তু আল্লাহ আপনারে মাফ করবে না। এগুলো হচ্ছে আপনার প্রাইম রেসপন্সিবিলিটি, প্রধান দায়িত্ব। এগুলো পালন করে অবসরে কালে ভদ্রে তাবলিগে যেতে কোনো আপত্তি নাই।
কিন্তু যদি মনে করি যে এখানে চল্লিশ দিন যাওয়াটা জরুরি, যাইতেই হবে, এটা ইমানের অংশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করি আপনারা যারা ভিডিওটি ক্লিক করেছেন সম্পূর্ণ বিষয়টি দেখার চেষ্টা করবেন। তখনই আজকের যে বিষয় সে বিষয় সম্পর্কে আপনি সম্পর্ক সম্পূর্ণ জ্ঞাত হবেন। বন্ধুগণ, আমরা প্রায় দেখে থাকি আমাদের পাড়া প্রতিবেশী থেকে মানুষ তাবলীগ জামাতের জন্য গাড়ি থেকে বের হয়ে যায় এবং চল্লিশ দিন বা তিন চিল্লা একশো বিশ দিন এরকম মানুষ তাবলীগ জামাতের মধ্যে ঘুরে বেড়ায় এবং দিনের দাওয়াত দিয়ে থাকে। এই এই তাবলীগ জামাত করা বা এই তাবলীগ জামাতে চল্লিশ দিন হিসাবে যাওয়া বা তিন চিল্লাতে যাওয়া এটা শরীয়ত সম্মত কিনা এ বিষয় নিয়ে আজকে আমরা বেশ কয়েকজন শেখের মুখ থেকে আলোচনা শুনব। এর মধ্যে উল্লেখযোগ্য হলেন উল্লেখযোগ্য হলেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব, শেখ আহমদুল্লাহ সাহেব, আব্দুল ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব, আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক মুজফফর বিন মহসিন সাহেব, মিজানুর রহমান আজহারি সাহেব, রাহুল বাদাস, মোহাম্মদ ইমরান, ইমাম হুসেন সাহেব এবং মতিউর রহমান মাদানী সাহেব। বন্ধুগণ, আসুন আমরা একে একে এই পাঁচ ছজন উলামায়ে কেরামের বক্তব্য শোনার চেষ্টা করি।
শায়েখ, একটি প্রশ্ন, তাবলীগ চল্লিশ দিনের চিল্লায় যাওয়া যাবে কি? যাবে না। তিন চিল্লায় যাবে কি? যাবে না। আহাল পরিবারকে দেখতে হবে। চল্লিশ দিনের চিল্লা বিদাত হারাম। ওই পদ্ধতিতে দিন প্রচার জায়েজ নয়। আর দিন প্রচার করবে যারা আলেম ওলামা, যারা কোরআন হাদিস বুঝে তারাই।
আমি যদি এখন এখান থেকে ফিরে না গিয়ে কালকে যাই কুমিল্লা, সফর হয়ে গেল দুই দিনে। তারপরে যদি চিটাগাং যাই, সফর হয়ে গেল তিন দিনে। তার মানে দাওয়াতের জন্য সফর দেওয়া জায়েজ না না জায়েজ? জায়েজ। দাওয়াতি কাজ করার জন্য সফর দেওয়াতে কোনো সমস্যা নেই, কিন্তু কথা হচ্ছে সেটাকে একটা সিস্টেমের মধ্যে ফেলে দেওয়া, যে দিলে তিন দিন, না দিলে চল্লিশ দিন, তিন দিন দিলে এই ফজিলত, চল্লিশ দিন দিলে এই ফজিলত, এটা সমস্যা। দাওয়াতের ক্ষেত্রে সফর দেওয়া যায়, আর সেই দাওয়াতটা হতে হবে সঠিক আকীদা, বিশুদ্ধ আমল, বিশুদ্ধ বইভিত্তিক, বাতিল আকীদা বাতিল বইভিত্তিক নয়। আর প্রত্যেক কাজের ক্ষেত্রে এত ফজিলত আউল ফল বানিয়ে ফজিলত যোগ করা যাবে না।
ওখানে গেলে এত লক্ষ এত কোটি সওয়াব, এরকম কোনো বর্ণনা নাই। ওখানে যাওয়া ওয়াজিব এমনও কোনো কথা না। ওখানে গেলে হয়তো ইমান তাজা হয়, নামাজগুলো জামাতে হয়তো পড়ার সুযোগ আছে, সুন্দর সুন্দর বয়ানের সুযোগ আছে, এগুলো আমরা শুনে আসলাম, সমস্যা নাই। কিন্তু নিজের যদি এর চেয়েও বড় দায়িত্ব থাকে, এগুলো ফেলে দিয়ে যাওয়া যাবে না। আপনার ছেলে মেয়ের খোঁজ খবর নেয়। অনেক ভাইরা এরকম করে। তাবলিগের ভাইদের আমি পছন্দ করি, কারণ তাদের মাধ্যমেও ইসলামের খেদমত আছে না নাই?
অনেকে কালেমা শিখে তাবলিগে যে, নামাজ শিখে তাবলিগে যে, আছে না নাই? কিন্তু আপনার ছেলে মেয়ে, আপনার দায় দায়িত্ব, ক্যারিয়ার সব রেখে দিয়ে আপনি তাবলিগে চিল্লায় গেলেন, এটা কিন্তু আল্লাহ আপনারে মাফ করবে না। আপনি আপনার সব দায়িত্ব পালন করে, আপনার স্ত্রী বোরকা পরে কিনা, আপনার মেয়েটা হেজাব পরে বাইরে যায় কিনা, আপনার ছেলেটা অন্য ছেলেদের সাথে গাঞ্জা টানে কিনা, কিয়ামতের দিন আল্লাহ আপনারা জিজ্ঞেস করবে। এগুলো হচ্ছে আপনার প্রাইম রেসপন্সিবিলিটি, প্রধান দায়িত্ব। এগুলো পালন করে অবসরে কালে ভদ্রে তাবলিগে যেতে কোনো আপত্তি নাই।
তাবলীগ করতে হলে কোরআন দিয়ে তাবলীগ করে। সূরা মাইদা আয়াত নম্বর সাতষট্টি, সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার চারশো একষট্টি। আল্লাহ নবী বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার একটা কথা যদি জানা থাকে তুমি তাবলীগ করো। তাবলীগ করেন তো কিসের হতে হবে বলেন? কোরআন এবং হাদিসের। যদি কোনো বিশেষ বইয়ের তাবলীগ হয় এটা উচিত নয়। তাই তাবলীগ জামাতের স্বয়ং নিজেদেরই ইসলাহ দরকার আছে, যে তারা যদি ইসলাহ করে ফেলে এবং দিনকে নির্ধারণ না করে, তিন দিন চল্লিশ দিন তিন মাস দিন নির্ধারণ না করে তাবলীগ করার প্রয়োজন। তাবলীগ হবে চব্বিশ ঘন্টা। রাস্তাতে একটা লোককে বিড়ি টানতে দেখছেন, ওকে এখনই বলতে হবে বিড়ি খাওয়া হারাম, এটা হচ্ছে আপনার তাবলীগ। কথা কি বুঝতে পারছেন? তাবলীগের জন্য দিনক্ষণ ঠিক করতে হয় না। তিন দিন চল্লিশ দিন কেন, চার বছর চলে যান যদি প্রয়োজন হয় স্ত্রীর কাছে অনুমতি নিয়ে। কিন্তু আপনি যেটা মনে করছেন যে তিন দিন গেলে এই নাকি, চল্লিশ দিন গেলে এই নাকি, জীবন চিল্লা দিলে এই নাকি, এগুলো সব মিথ্যা কথা। তাবলীগ হবে চব্বিশ ঘন্টা। শুক্রিয়া।
ইমান এলেম ছাড়া হয় না, দিন এলেম ছাড়া হয় না। এলেম অবশ্যই লাগবে। এখন সেই এলেম আমি যেখান থেকে নিতে পারি, আমি যদি আলিয়া মাদ্রাসায় পড়ি এলেম নিতে পারি, কোনো অসুবিধা নেই। আমি যদি কওমি মাদ্রাসায় পড়ি এলেম নিতে পারি, কোনো অসুবিধা নেই। যেখান থেকে এলেম পাওয়া যাবে, বিশুদ্ধ এলেম, সেখান থেকে আমাকে এলেম নিতেই হবে। এখন যদি আমি চল্লিশ দিন কোনো এক প্রতিষ্ঠানে কোনো এক জায়গায় গিয়ে লেখাপড়া করি, ওখান থেকে আমি দিন শিখতে পারি, ইমান শিখতে পারি, তাহলে অসুবিধা নেই। কিন্তু যদি মনে করি যে এখানে চল্লিশ দিন যাওয়াটা জরুরি, যাইতেই হবে, এটা ইমানের অংশ বা এটা একটা গুরুত্বপূর্ণ ইবাদত, তাহলে গুনাহ হবে। কারণ আল্লাহ এবং আল্লাহ রসুল যেটা বাধ্যতামূলক করেন নাই, আমি আপনি সেটাকে বাধ্যতামূলক করা বা এটারে ফজিলত মনে করা, সওয়াব মনে করা, এটার নাম বেদাত, এটা গুনার কাজ। তো এই জন্য আমি তাবলিগে চল্লিশ দিন গেলাম না, চিল্লায় গেলাম না, বাড়িতেই আমি একজন আলেম রেখে দিন শিখলাম, তো কোনো অসুবিধা নেই, আমার চিল্লায় যাওয়া জরুরি না। আমি একজন আলেমের কাছে দিন শিখলাম, মসজিদের ইমাম সাহেবের কাছে দিন শিখলাম, যে টাকা খরচ করে আমি ওখানে যাব চল্লিশ দিনে, ওই টাকা ইমাম সাহেবের দিয়ে দিন শিখলাম। তো ওখানে গিয়ে যা যা শিখবো আমি এই ঠিক মতো যদি শিখি চল্লিশ দিনে, তার থেকে আরো বেশি শিখতে পারবো।
তারপরে আমি বাইরে যখন চল্লিশ দিনের জন্য চলে যাচ্ছি, আমার স্ত্রী, পরিবার পরিজন, তাদেরও তো অনেক হক আছে, আমি তাদের হক সঠিকভাবে আদায় করতে পারতেছি না। কিন্তু বাড়িতে থাকি দিন শিখলে তাদের হকও আদায় হলো, আবার আমার দিন শিখেও হলো। এজন্য যদি এলাকায় বাড়িতে দিন শিখার ব্যবস্থা থাকে তাহলে আমার বাইরে ঘোরার দরকার নেই। আর বাস্তব অভিজ্ঞতা আমরা যেটা দেখি যে সেটা হলো চল্লিশ দিন ঘুরে যে অনেক দিন শিখে ফেলছে, এটা বাস্তবে দেখা যায় না। বরং চল্লিশ দিন ঘুরে অনেক সময় এমন আমল শিখছে যে একমাত্র এই দল ছাড়া পৃথিবীতে আর কোনো হক নাই, মানে গুমরাহি শিখছে। আবার মিথ্যা কথা বয়ান করা শিখে আসে, মসজিদের মধ্যে লাফ মেরে দাঁড়ায় যায় বয়ান করার জন্য। বয়ান করার জন্য বয়ান করতে হইলে বাবুল, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বুখারীর মধ্যে একটা বাব কায়েম করেছেন, বাবুল এলেম কাবলাল কাউলে ওয়াল আমল। কথা বলার আগে এলেম লাগবে, আমল করার আগে এলেম লাগবে। তার এলেমে না হে কিসের কথা বলবো? এই জন্য মানে দিন শিখতে কোনো অসুবিধা নাই। দিন শেখার জন্য যদি সহি কোরআন সুন্নাহ শিক্ষা থাকে কোনো জায়গায়, আমি সেখানে চল্লিশ দিন দিন শিখে আসলাম, কোনো অসুবিধা নেই। কিন্তু এটাকে বাধ্যতামূলক মনে করে নেওয়া, এটাকে বিশেষ ফজিলত মনে করে নেওয়া, এটাকে ইবাদত মনে করে নেওয়া, এগুলো গুনার কাজ।
বেদাতি পন্থায় তিন চিল্লা দেওয়া, এর মানে হলো যদি কেউ তিন চিল্লাটার এই উপকরণকে ইবাদত বানিয়ে ফেলে, এটাকে সুন্নাহ মনে করে, এটাকেই শরীয়ত বানিয়ে ফেলে, এটাকে এরকম আবশ্যক করে ফেলে, তাহলে সেক্ষেত্রে সেটা বেদাত যে হবে সেটা বলাই বাহুল্য। একটা হলো উপকরণ, আর একটা হলো ইবাদত। ইবাদতের উপকরণ, এই উপকরণটা কখনো বেদাত হয় না যদি সেটাকে উপকরণ হিসাবেই রাখা হয়। আমরা যত ইবাদত করি, বিমানে যাচ্ছি, এটা উপকরণ। আমরা কোনো দিন শেখার জন্য এক ঘন্টা একটা সেশন বের করেছি, এটা উপকরণ, এটা মাধ্যম। তো উপকরণ কিভাবে আপনার বেদাত হবে যদি সেটাকে ইবাদতে পরিগণিত করা না হয়? বিধায় আপনার কেউ চল্লিশ দিন, কেউ আপনার একশো বিশ দিন তিন চিল্লা কোথাও গেলেন দিন শেখার জন্য, দিন বোঝার জন্য, এই তিন চিল্লার এক চিল্লা ফিক্স করে গেলে এটা বেদাত হতে যাবে কি কারণে? আর দ্বিতীয় কথা হলো যে যদি কেউ এই চিল্লা তিন চিল্লাকে মাকসাদে আসলি বানিয়ে নেয়, এটাকে যদি উপকরণ নয় বরং ইবাদতের পর্যায়ে নিয়ে যায়, এটাকেই যদি মুখ্য বানিয়ে ফেলে, তাহলে সেক্ষেত্রে সীমালঙ্ঘন হবে, সেটা ত্রুটি হবে, সেটা অগ্রহণযোগ্য হবে। কিন্তু একটা কোর্স, এই কোর্সকে বেদাত বলার তো কোনো যুক্তি থাকতে পারে না। এটুকু বোঝার জন্য খুব বেশি পণ্ডিত হওয়ার তো দরকার নেই। তাহলে সেক্ষেত্রে আমরা যে অনার্স করে থাকি, মাস্টার্স করে থাকি হাদিসের উপরে, তাফসিরের উপরে, বিভিন্ন সাবজেক্টের উপরে, এই যে মেয়াদ, এই মেয়াদটাও তো কোন হাদিসে নাই, তাহলে এটা বেদাত হয়ে যাবে। আল্লাহ মাফ করুক। এই বিষয়গুলো খুব সহজ সরল, কিন্তু এগুলো নাকি আমরা এত ঘোলাটে করে ফেলছি এবং এত বেশি জটিল বানিয়ে ফেলেছি যে খুবই আপত্তিকর।
কোথাও দু চার মাসের একটা দওরা কোর্স হচ্ছে, ধরেন ইসলামিক কোর্স, শরিয়া কোর্স হচ্ছে, অথবা আপনার ইসলাম মাদ্রাসায় কওমি মাদ্রাসায় পড়তে আট বছর বা দশ বছর লাগে দাওরা হাদিস পড়তে, এটা তাবুদ নয়। কেউ মনে করেন না, কোনো আলেম কোনো ছাত্র মাদ্রাসার মনে করে না যে আট বছর পড়াটা পড়তে হবে, সাতও করা যাবে না, নয়ও করা যাবে, এইরকম ধরনের। এটা কোনো সওয়াবের আশাই কেউ করে না, মাদ্রাসাতে হোক, আলিয়া মাদ্রাসায় হোক, অথবা কওমি মাদ্রাসায় হোক, আহলে হাদিস মাদ্রাসায় হোক, অথবা দেওবন্দি মাদ্রাসায় হোক। পক্ষান্তরে তবলিগীদের চল্লিশ দিন অথবা তিন মাস অথবা তিন দিন, এই দিনগুলি নির্ধারণ করা হচ্ছে তাদের তাআব্বুদ, মানে এগুলিকে এবাদতগত বিষয় মনে করে যে চল্লিশ দিনের বিশেষ একটা সওয়াব রয়েছে। কথা বোঝা গেছে? সেটা উনচল্লিশও করা যাবে না, একচল্লিশ বিয়াল্লিশও করা যাবে না। সুতরাং সেটি একটি বেদাত নিঃসন্দেহে। কিন্তু তবলিগ জামাতের সাথে যাব না শুধু কারণ তো এই নয় যে তারা চল্লিশ বেঁধেছে সেই জন্য যাব না, বরং তারা যে কোর্সটা নিয়ে তবলিগ করে, প্রচার করে, সেই কোর্সটা টোটালি শিরক বেদাতে ভরা, শিরক বেদাতে ভরা, কিসসা কাহিনীতে ভরা, ইসলাম বিরোধী কিসসা কাহিনীতে ভরা, ইসলাম বিরোধী স্বপ্নে, উদ্ভট স্বপ্নে ভরা ফাজাইল আমল। সুতরাং এই রকমের জামাতে সম্পৃক্ত হওয়া কোন মুসলিমের জন্য জায়েজ নয়।
আহলুস সুন্নাত ওয়াল জামা নাম শুনেছেন নাকি? সুন্নত মানে নবীর সুন্নত, জামাত মানে ঐক্য, ভালোবাসা। মূল নীতি হলো মুসলমানদের ভালো মনে, কাউকে মতভেদের জন্য কাফের বলা যাবে না, ভালোকে ভালো, খারাপকে খারাপ। তাবলীগ জামাত অনেক ভালো কাজ করছে, আবার তাদের কাজের ভিতর অনেক ভুলভ্রান্তি আছে। দিনের দাওয়াত খুবই ভালো, দাওয়াতের জন্য সিস্টেম তৈরি করা খারাপ না, কিন্তু সুন্নতের বাইরে কোনো সিস্টেমকে ইবাদত মনে করে, যেমন চিল্লা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজীবন দাওয়াত দিয়েছেন, কোনো সময় চিল্লা দিয়ে দাওয়াত দেননি। আপনি যদি মনে করেন আপনি তিরিশ, বিশ, চল্লিশ, পঞ্চাশ বিভিন্ন সময়ে বিভিন্ন সুযোগে আমরা যাব, এটা দোষের কিছু নেই। তবে যদি কেউ চিল্লা চল্লিশ দিন নির্ধারণ করাকে এবাদত মনে করে, যে উনচল্লিশ হলে সওয়াব কম, চল্লিশ হলে সওয়াব বেশি, তাহলে এটা বেদাত হবে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবীরা, তাবেঈনরা দাওয়াত দিয়েছেন, কোনো দিন নির্ধারণ করেননি। দুই নম্বর কথা, দাওয়াতের মূল হলো দাওয়াত, বেরোনোটা কিন্তু দাওয়াতের কোনো ইবাদত না। অনেক সাহাবী জীবনের মতো হিজরত করে চলে গেছেন, আর দেশে ফেরেননি। অনেক সাহাবী কোনোদিনই বেরোননি, আজীবন সাহাবী তাবে ইমাম মালিক জীবনে তার জন্মস্থান ত্যাগ করেননি হজ ছাড়া। এই জন্য দাওয়াতের পরিপূর্ণতা মাকসাদ। দিনের জন্য সফরে আলেমদের সহবতে সময় কাটালে অনেক বরকত আছে, তবে এগুলোর জন্য বেদাতে চলে না যায়, এদিকে খেয়াল রাখতে হবে।
তো বন্ধুগণ, আমরা এখানে বেশ কয়েকজন উলামায়ে কেরামের বক্তব্য শুনলেন শুনলাম ওরা তাবলীগ জামাত নিয়ে কিভাবে আলোচনা করতেছেন। বন্ধুগণ, এখানে দেখা গেল যে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং ইমাম হুসেন Motiur Rahman Madani, ওরা আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, রাহুল ব্রাদার্স একটু ভিন্ন রকমের বক্তব্য দিয়েছেন। ওরা ওরা বলতেছেন যে প্রত্যেকেই ওরা ওরা বলতে চাইছেন যে তাবলীগ জামাতের মধ্যে গিয়ে তাবলীগ জামাতে যাওয়া একেবারে, বিশেষ করে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বলেছেন যে তাবলীগ জামাত চিল্লা যাওয়া বেদাত, তাবলীগ জামাত যাওয়া বেদাত, সব কিছু উনি বেদাত হিসাবে স্বীকৃতি দিয়েছেন। মতিউর রহমান মাদানীও বেদাত হিসাবে স্বীকৃতি দিয়েছেন যে চিল্লা যাওয়া এটা কোনো সওয়াবের কাজ বা ফরজ বা ওয়াজিব বা সুন্নত এরকম যদি কেউ মনে করে তাহলে এটা বেদাত হবে, এটা সত্যি এবং এটা ঠিকই। চিল্লা যাওয়া যদি কেউ এটা সওয়াবের কাজ বা এটা গুরুত্বপূর্ণ একটি ফরজ ওয়াজিব মনে করে বা ইবাদত মনে করে তাহলে এটা বেদাত হবে, এটা কোনো সন্দেহ নাই। এবং তাবলীগ জামাতে যারা যায় তাবলীগ জামাতে যারা যায় তারা তারা কিন্তু দিন শিক্ষা করার জন্য যায়। এখানে দেখা গেল যে আমাদের ইমাম হুসেন সাহেব যে একটা কথা বলেছেন যে যদি কোনো মানুষ তাবলীগ তাবলীগ জামাতে না গিয়ে সে তার নিজের এলাকার ইমামের কাছে যদি দিন শিখতে শিখতে চায় তাহলে তার বাড়ি ঘরও সব ঠিক থাকলো এবং সে দিনও শিখে শিখে ফেললো। এবং উনি আরেকটি কথা বলেছেন, এটা সত্যিকারের কোনো দুঃখজনক যে উনি বলেছেন যে তাবলীগ জামাতে গিয়ে কোনো মানুষ এরকম যে দিন শিখে ফেলেছে এরকম মানুষ খুঁজে পাওয়া যায় না। কিন্তু আমরা বাস্তবে যদি বাস্তবে যদি আমরা দেখি তাবলীগ জামাতে যদি আমরা খারাপও পাই, তো বাস্তবে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে তাবলীগ জামাতের মাধ্যমে অনেক মানুষ দিনের পথে এসেছে এবং অনেক মানুষ নামাজ রোজা ইবাদত সঠিক মতে করতেছে এবং ওরা ওরা আগে মসজিদমুখী ছিল না, এখন মসজিদমুখী হয়েছে। পৃথিবীর সব জায়গায় তাবলীগ জামাতের কাজ চলতেছে, কিন্তু হ্যাঁ তাবলীগ জামাতের মধ্যে যেসব ত্রুটি রয়েছে আমাদের আমাদের তাবলীগ জামাতের বাজারকে সংশোধন করাটা প্রয়োজনীয়তা রয়েছে। কিন্তু তাবলীগ জামাত কি যেন তাবলীগ জামাতে গেলে যে মানুষ দিন শিখতে পারে না, এটা কিন্তু মিথ্যা কথা, এটা এটা মানা কখনো যায় না। তাবলীগ জামাতের দিকে গিয়ে মানুষ অনেক দিনে ইসলামের পথে এসেছে, দিনে ইসলাম তারা শিখতে পেরেছে। আগে মসজিদমুখী ছিল না, তারা মসজিদমুখী হয়েছে। আগে তারা নামাজ রোজা কিছুই করতো না, কিন্তু এখন তারা নামাজ রোজা পাঁচ পাঁচ ওয়াক্তে নামাজের পাবন্দি হয়েছে। এরকম অনেক পরিবর্তন আমরা দেখতে পেয়েছি। এবং তাবলীগ জামাত মানুষের যেসব মানুষকে তারা টার্গেট করে, তাদের বিশেষ করে যারা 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 বেশিরভাগই বেশিরভাগই আলতু ফালতু ঘুরে থাকে এবং নিজের জীবনের মূল্যবান সময়কে তারা নষ্ট করে আল্লাহর দিকে আল্লাহর দিকে শুক্রবার শুক্রবারে মসজিদে নামাজে যায় না, ওইসব মানুষকে তারা চিহ্নিত করে করে তারা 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 মসজিদে আনে মসজিদে আনে এনে তারা ওই নামাজ শিক্ষা দেয়, রোজা শিক্ষা দেয়, কিরকম নামাজ পড়তে হয়, কিরকম সমাজের মধ্যে সমাজে চলতে হলে ছোটখাটো জেলা মাসলা মাসাইল সেই মাসলা মাসাইল তারা শিক্ষা দিয়ে থাকে। বন্ধুগণ, এখানে তাবলীগ জামাতের মধ্যে কি কোনো হাদিস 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 বের করে করে যে মানুষ শিক্ষা দিবে, হাদিস হাদিস বের করে যে মানুষকে শিখাবে, কোরআন বের করে করে যে কোরআন তরজমা ব্যাখ্যা শিখাবে, এরকম নয়। যারা কোরআন কোরআন করিম তিলাওয়াত করতে জানা তাদেরকে কোরআন করিম তিলাওয়াত করতে শুনে জানা তিলাওয়াত করতে শেখায়। যারা চারটি কলিমা যারা শুদ্ধ করে পড়তে পারে না, আলাম তারা পর্যন্ত তারা সুরা সুরা শুদ্ধ করে পড়তে পারে না, ওইসব সামান্য কিছু প্রাথমিক একটি জ্ঞান দেওয়া হয় তাবলীগ জামাতের মধ্যে। সেই তাবলীগ জামাতকে সেই তাবলীগ জামাতকে কোনো কোনো উলামায়ে কেরাম লাইভ লাইভ একটি মাদ্রাসা বলেছেন, চলন্ত মাদ্রাসা বলা হয়েছে। সত্যিকারের তাবলীগ জামাতের মাধ্যমে অনেক মানুষের উপকার উপকার হতেছে, কিন্তু কিছু মানুষের কিছু মানুষ একে এমনভাবে বিদ্রোহ করে যে তাবলীগ জামাত মনে হয় একদম দিনের বাইরে কোনো একটি কাজ করতেছে। এবং কিছু কিছু তবলিগের মানুষের এটাও রয়েছে যে তাবলীগ ছাড়া সে আর কিছুই বুঝে না, সে তার গোয়ার পরিবার আত্মীয় স্বজন সব ছেড়ে একদম তবলিগের জন্য ফানাফিল্লা হয়ে যায়। এরকম কিন্তু ঠিক নয়। ইসলামের বৈরাগ্য বৈরাগ্যতা ইসলামের কোনো নিয়ম নাই। বৈরাগ্য আপনি আপনার স্ত্রী পুত্র পরিজন সবাই সংসার নিয়ে আপনি দিনের কাজ করতে হবে। যদি সংসার সংসারকে ত্যাগ করার জন্য কাজ করলেন তাহলে এটা আপনার দিনের কাজ হবে না এবং এটা সবের কাজ হবে না, বরং উল্টা আরো আপনি আযাব পেতে হবে। বন্ধুগণ, এই বিষয় সম্পর্কে আমাদের কি অভিজ্ঞতা রয়েছে, আপনার কি কি বক্তব্য রয়েছে তার মধ্যে কমেন্ট এসে অবশ্যই জানাবেন এবং চ্যানেল যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, যাতে আরো সুন্দর সুন্দর ভিডিও আমাদের সম্মুখে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।